হাতের ব্যথা, যন্ত্রণা, অবশভাব, হাত বাঁকা, হাত নাড়াচাড়া করতে কষ্ট, লিখতে কষ্ট কমাতে করুন এই সহজ ব্যায়াম। কিভাবে করবেন সেটা বলা হচ্ছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. প্রতিদিনের মতো আমি হাজির সন্ধ্যে 7টায়। যোগ প্রাণায়াম মানুষকে নবজীবন দান করে। দিন রাত 24 ঘন্টার মধ্যে আপনি আপনার জন্য 10 মিনিট সময় রাখবেন আপনার জীবনের সুস্থতার জন্য। কথায় বলে, মন ভালো যার সব ভালো তার। মন ভালো থাকলে শরীর ভালো থাকে। শরীরকে ভালো রাখতে হলে প্রতিদিন যোগ অভ্যাস করতে হয়, সঙ্গে সুষম আহার গ্রহণ করতে হয়, একই সময় খেতে হয় প্রতিদিন, নিয়মিত জল ফল খেতে হয়। যোগব্যায়াম শুরু করার আগে একটু ধ্যান করে আপনার মনকে আপনি স্থির করুন। এবার আপনি কিভাবে এই ব্যায়ামটি করবেন? আপনি পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন। আপনার দুই হাত সামনে সোজা করে ধরে মুঠি করুন আর খুলুন, মুঠি করুন আর খুলুন, ক্রমাগত এইভাবে আপনি করতে থাকুন। 10 বার, 15 বার, 20 বার, আপনি যতটা সম্ভব পারবেন ততটাই করুন। এবার নেক্সট, হাত মুঠি করে সোজাভাবে ঘোরান। 5 বার, 10 বার, যা পারবেন তাই করুন। হাত টান টান রেখে ধীরে ধীরে আপনি 5 বার বা 10 বার ঘোরাতে থাকুন। এটা হয়ে গেলে নেক্সট আপনি হাত মুঠি করে হাতের মুঠিটাকে উল্টো করে ঘোরান, আপনার নিজের দিকে, আপনার শরীরের দিকে ঘোরান। এভাবে আপনি 10 বার 15 বার করতে পারেন, আর না পারলে আপনি 5 বার করুন, অসুবিধা নাই। এবার আপনার হাত সোজা সামনে রেখে হাতের পাতাকে ধীরে ধীরে আপনার কাঁধে স্পর্শ করুন, ধীরে ধীরে, খুব ধীরে। এতে আপনার আঙুলের ব্যথা খুব দ্রুত কমবে। এভাবেও 5 বার 10 বার আপনি করতে থাকুন আপনার সাধ্যমতো। কষ্ট করে করার কোনো দরকার নাই বা জোর করে করার দরকার নাই, আপনি ধীরে ধীরেই করুন। এটা হয়ে গেলে আপনি কি করবেন, আপনার দুই হাত কাঁধের দুপাশে রাখুন। ঠিক একইভাবে আপনার হাতকে, হাতের পাতাকে আপনার কাঁধে স্পর্শ করান, ধীরে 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 ধীরে, খুব ধীরে করুন, কোনো অসুবিধা নাই, বা বিশ্রাম করে করুন। হাত যদি ব্যথা হয়ে যায় থেমে থেমে রেখে রেখেও আপনি করতে পারেন। এবার হয়ে গেলে আপনি কি করবেন, হাত যেভাবে ছিল ওইভাবেই কাঁধে থাকবে। হাতের কনুই সামনের দিকে রেখে এবার হাতের কনুইকে মাথার ওপর দিয়ে সোজাভাবে ধীরে ধীরে 5 বার ঘোরান। হাতের কনুই ঘুরবে ধীরে ধীরে, মাথা ঘুরবে না, মাথা কিন্তু সোজা থাকবে, মাথা কখনোই ঘোরাবেন না। এইভাবে ধীরে ধীরে 10 বার করতে হয়। আপনি আপনার সাধ্যমতো করুন, 5 বার পারলে 5 বার করুন, 10 বার পারলে 10 বার করুন। এবার ঠিক হাতকে ওইভাবে কাঁধে রেখে কনুইকে উল্টোভাবে ঘোরান। এটা খুবই কষ্টকর, এটা কেউই পারে না। আপনি চেষ্টা করুন যতটা পারবেন, ধীরে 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 করুন।
না পারলে বিশ্রামে থাকুন, করার দরকার নেই, আপনি কিছু সময় বিশ্রামে করুন। এরপর আপনার দুই হাত দুপাশে সোজা রেখে পাখির ডানার মতো নাড়তে থাকুন। পাখি ঠিক যেভাবে তার পাখাটা ওড়ায়, ঠিক সেইভাবে আপনার দুই হাত পাখির ডানার মতো ওড়াতে থাকুন। ধীরে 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 ওড়ান। তারপর আপনি হাত উপরে তুলে তালি বাজান। দুই হাত দুই পাশে রেখে একটু নাড়ান, তারপর হাত উপরে তুলে তালি বাজান। এভাবে ধীরে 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 আপনি করতে থাকুন। হয়ে গেলে তারপর একটু বিশ্রাম করুন। একটু বিশ্রাম করে তারপরে আপনি আপনার পরবর্তী ব্যায়ামটা শুরু করুন। তো এটা আপনি কি করবেন, আপনি যেভাবে বসে আছেন পদ্মাসনে বা সিদ্ধাসনে বসে থাকুন। বসে আপনার হাতকে আপনার দেহের সামনে রাখুন, রেখে আপনি ধীরে ধীরে দুই হাতকে সোজা মাথার উপরে তুলুন, নিঃশ্বাস টানুন, নিঃশ্বাসটা চেপে রাখুন, নিঃশ্বাস ছাড়ুন, হাত নামান। এভাবে আপনি 5 বার 10 বার আপনার সাধ্যমতো করতে থাকুন, কোনো অসুবিধা নেই। আপনি যেভাবে পারবেন সেভাবেই করুন। এই ব্যায়াম করলে আপনি কী কী উপকার পাবেন? আপনার হাতের ব্যথা যন্ত্রণা কমবে, অবশভাব কমবে, হাত বাঁকা থাকলে সোজা হবে, নাড়াচাড়া করতে আর কষ্ট হবে না, আপনি নিয়মিত লিখতে পারবেন বা আপনি হাতে করে ব্যাগ বালতি উঁচু করে তুলতে পারবেন, আপনার হাতে আর কোনো সমস্যা থাকবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাবার জন্যে। আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্ট করুন। কমেন্টে আপনি জানান আপনার কোনো প্রশ্ন থাকলে বা আপনার কোনো সমস্যা থাকলে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক নমস্কার।